ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় মা আদিশক্তি, জয় শিবগুরু মাতা পার্বতী। কেমন আছেন সকলে?
বড় ছেলে আয়ুষ্মান নির্ভরযোগ্য
আমি বলেছিলাম একটু অল্প সময় হলেও আমি লাইভে আসব, তো এসেছি। আপনারা জয়েন হয়ে যান এবং বলুন আপনারা সবাই কে কেমন আছেন।
আর ঠিক তখনই এই তপ্ত মাটিতে এক পশলা বৃষ্টি হয়ে নেমে আসে খুশি, আর হাসিতে বয়ে আনে দক্ষিণ বাতাস। পা রাখে যেখানে লক্ষ্মীশ্রী আসে সেখানে। আসছে পুজো শুধুমাত্র জি বাংলায়।
এই নিউকামারদের এফোর্ট লক্ষ্যে তো ঠিক যেন এই আলুর সবজি। অর্ডিনারিকে একটু স্পাইসি করা যাক। নর শেজওয়ান সবজি, এতে আছে স্পাইসেসের বক্স, আর অর্ডিনারি আলুর সবজি হয়ে গেল। রেস্টুরেন্টের মতো স্পাইসি শেজওয়ান পটেটো। নর রেস্টুরেন্টের মতো চাইনিজ বাড়িতে।
এই জমিতে বাড়ি বাবা সব ভেবে বাবা, বাড়ি জীবনে একবারই তৈরি হয়, এতটুকু হবে না তুই? বাড়ি মজবুত হবে।
একটা সুযোগ আছে, এতে সব রাখবো আপা। নিজের উদ্দেশ্য থেকে মজবুত একটা বাড়ি বানাবো। পাঠাবেন শুধু আল্ট্রাটেকই।
কিন্তু আলট্রাটেকই কেন?
তুমি তো বলেছিলে বাড়ি জীবনে শুধু একবারই তৈরি হয়।
ওকে, তো বেশিক্ষণ থাকবো না, মোটামুটি 20 মিনিট, ওকে 15 থেকে 20 মিনিট মধ্যে থাকবো। ঠিক আছে, আপনারা আসুন।
এটা গন্ধরাজ
জয় মা আদিশক্তি, জয় বড় মা, জয় মা রক্ষাকালী। কেমন আছেন সকলে? সব কিছু ঠিকঠাক হলে আমাকে বলবেন এবং কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং Live ঝাড়া যদি লাগাতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার নামটা সেন্ড করবেন। ওকে, আপনার নামটা শুধু সেন্ড করবেন, নামটা সেন্ড করলেই হবে। একবার অল টোটাল ঝাড়া লাগিয়ে দিচ্ছি, দেখুন। ওম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা খাপড়বালি মোহাম্মদ নাসরা স্বামী হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা খাপড়বালি মোহাম্মদ নাসরা স্বামী হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা খাপড়বালি মোহাম্মদ নাসরা স্বামী।
রোদ থেকে হওয়া দাগ কমায় আর আমাকে দেয় ক্লিয়ার গ্লোয়িং টনিক, যাতে আমি সূর্যের মতো।
জয় মা আদিশক্তি। বলুন সকলে কেমন আছেন? Live ঝাড়া লাগিয়ে দিচ্ছি, তো দেখুন কে কীরকম ফিল করেন। যদি কারোর কোনো নেগেটিভিটি থাকে, ডিপ্রেশন করে থাকেন কিংবা কোনো কিছু খারাপ জিনিস যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি তৎক্ষণাৎ একটু আরাম ফিল করবেন, ওকে, স্বস্তি ফিল করবেন। তো এটা দেখে আপনি জিনিসটা বুঝতে পারবেন। ওকে, ওম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কাপড়াবালি মোহাম্মদ নাসর স্বামী হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কাপড়াবালি মোহাম্মদ নাসর স্বামী হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কাপড়াবালি মোহাম্মদ নাসর স্বামী ওম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কাপড়াবালি মোহাম্মদ নাসর স্বামী হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কাপড়াবালি মোহাম্মদ নাসর স্বামী। এবং অবশ্যই সকলে কমেন্ট করুন, কমেন্ট করে নাম জানাবেন।
ওকে, অবশ্যই সকলের নাম জানাবেন, নাম জানাতে ভুলবেন না। এবং আপনারা কোথা থেকে দেখছেন, কেমন আছেন, আপনাদের বাড়ির সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি বুঝতে পারছি না কমেন্ট করা যাচ্ছে কি না। অল মেসেজ, ওকে, এবার আশা করছি ঠিকঠাক হবে। ঠিক আছে, এবার SMS করুন। SMS না করলে কিছু বুঝতে পারছি না, আর আপনারা SMS করছেন কি না আমি সেটাও বুঝতে পারছি না, কিংবা করা যাচ্ছে কি না আমি সেটাও বুঝতে পারছি না। তো অবশ্যই একটা SMS করে আমাকে জানান। এবং কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করবেন।
কেমন আছেন সকলে?